আয় মার আমাকে মার, আজকে তো কার স্কেপ করে ছাড়বো। আয় তোকে ঘোরাচ্ছি আমি, আয়। অনেকক্ষণ ধরে আমি দেখছি, অনেকক্ষণ ধরে। আয় আজকে তো দেখছি মজা, আয় তো দেখাচ্ছি মজা, আয় সামনে আয়, তুই এখানে আয়, আয় মারবি না আমাকে, মারবি না, আয় তোর হাতুড়ি নিয়ে আয়, সামনে আয় শালা, আয় তুই এখানে আয়। আরে দরজা খুলতে এত দেরি হলে আয় রে, আয় সামনে আয়, তুই দেখাচ্ছি, আয় আয় এখানে আয়, আয় তুই এখানে আয়। সালা বাচ্চা মেয়ে কোথাকার, আমার সঙ্গে পায়ে তারা করতে এসেছে। তো হ্যালো গাইস, তো গাইস আজকে আমরা খেলতে চলেছি Evil Nun, ঠিক আছে? তো দেখবো গেমটা কেমন খেলতে না খেলতে। তো এখন ডে ওয়ানও স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? তো চলো দেখি কি হয় কি না হয়। তো আচ্ছা, গ্র্যানি থেকে একটুখানি আলাদা, এখানে কিছু বোর্ডে কিছু লিখে দিচ্ছে যেটা আমার পড়ার দরকার নেই, ঠিক আছে? তো এখানে আগে দেখে নিই ঘরটা গাইস একটু আলাদা আছে, ঠিক আছে? তো এখানে দেখি কোথায় যাচ্ছে না যাচ্ছে, ঠিক আছে? তো যেহেতু এটা আমি করতে চলেছি গাইস, কার স্কেপ করতে চলেছি, ঠিক আছে? আর চলো গাইস দেখি কি হয় কি না হয়। ও ভাই সামনে পুরো চলে এসছে ভাই, তো আমি তো বলতে বলতে ভুলে গেছি যে চলো এখানে ঢুকে পড়ি আগে। এ ভাই চলে এসেছিলো পুরো সামনে গাইস, পুরো আমি মানে সিঁড়ি দিয়ে উঠতে যাবো এখানটা দিয়ে হট করে পুরো চলে এসছে, ঠিক আছে? যাই হোক, অত ভয় পাওয়ার অত দরকার নেই, যত ভয় পাবো তাহলে তত ইয়ে হবে। তো চলো এখানে আমি যাই, দেখি এখানে কী সব পাই না পাই, ঠিক আছে? আর এইটা যেহেতু আমি স্কার স্কেপ করতে চলেছি, ঠিক আছে? তো এতে তোমরা ভরভরি পুরো একদম সাপোর্ট দেখাও, ঠিক আছে? আর গ্র্যানিতে তোমরা অসংখ্য বলতে গেলে তোমরা সাপোর্ট করেছো, তো তোমাদেরকে সবাইকে thank you. আর তোমাদের জন্য আজকে আমার 200 ফ্যামিলি পুরো কমপ্লিট হয়ে গেছে, 200 পুরো ফ্যামিলি তোমাদের জন্য কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে সবাইকে thank you পাশে থাকার জন্য। এমনই তোমরা পাশে থাকো আমার, আর আমিও তোমাদের জন্য। ও ভাই আবার চলে এসছে, নতুন নতুন ভিডিও বা কন্টেন্ট, ভালো ভালো মজাদার কন্টেন্ট তোমাদেরকে দেবো। তো এখানে আমি এখন পড়ে গেছি। আর এখানে এটা কি করে, জাদুটোনা নাকি কালো জাদু করে কি জানি, ঠিক আছে? তো চলো এখন দেখি কোথায় আছে। তো এটা কি, এটা তো বাথরুমে চলে এলাম গাইস, ঠিক আছে? তো ভাই অনেক কিছু এখানে খুঁজতে হবে, ঠিক আছে? এখন তো বেশি কিছু, ও ভাই আবার সামনে চলে এসেছে। এবারে কি ভাই, এ কে ভাই? তো গ্র্যানি ভালো আমার, মানে যেখানে আছে আর হাতুড়ি নিয়ে পুরো সামনে চলে আসছে, তো পুরো ফালতু হয়ে যাচ্ছে। নেই তো এখন পেছনে। এটা কি করতে হয়? ও আচ্ছা, এটা কি উঠে, ও আবার সামনে আছে, আবার সামনে আছে। মানে যখনই তোমাদের সঙ্গে একটু কথা বলছি কিছু করবো, হট হট করে পুরো একদম সামনে চলে আসে। দেখো গাইস ওকে খালি ঘোরাচ্ছি, দেখো খালি, ঠিক আছে? ভয় পেলে গাইস চলবে না, ওকে খালি ঘোরাবো। আচ্ছা এখানে মানে কিছু মানে খেলা হয়, ঠিক আছে? আচ্ছা ও আচ্ছা ঠিক আছে। আর এগুলো কি গাইস, এখানে কিছু আছে মনে হয়। ও কয়েন পেয়ে গেছি। ও আবার সামনে চলে এসেছে, কে ভাই? তো গ্র্যানি ভালো, একে ঘোরাবো গাইস, দেখো খালি ঘোরাবো খালি। এতে গ্র্যানি ভালো, গ্র্যানি আস্তে আস্তে ধীরে ধীরে আসে, তো পুরো হঠাৎ করে চলে আসছে।
এই তো আসছে, আয় তো দেখাচ্ছি মজা। তো এটা পুরো একদম ভালো মতন পুরো একদম স্কেপ করবো, ঠিক আছে? তোমরা খালি দেখতে থাকবে, ঠিক আছে? এটাতে তোমরা যদি সাপোর্ট দেখাও তাহলে আমি আরেকটা বলতে গেলে স্কেপ তোমাদের জন্য আনবো, ঠিক আছে? তো এখন তো আমি ফিলহাল এখন আমি স্কার্ট স্কেপই করবো। আর আমি এখন ঘুরে ঘুরে দেখছি কি আছে না আছে, এটা কি হচ্ছে। এটা একটা মানে কিছু খাওয়া বলতে গেলে ক্যান্টিনে বলতে গেলে জায়গা। এটা আমি ক্রোবার পেয়ে গেছি, ঠিক আছে? আবার এসছে, আবার এসছে, আয় তো দেখাচ্ছি মজা, আয় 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 তো দেখাচ্ছি, আয়, এই তো গাইস ঘুরে টপাক করে চলে যাবো। তুমি যত আমাকে ধরতে যাবে তত আমি টপাক টপাক করে চলে যাবো, এটা তুমসে না হো পায়েগা। I will নান। তো গাইস বললাম না, যত তোমরা ভয় পাবে তত ভয় পাবে, ঠিক আছে? তো ভয় পাওয়ার দরকার নেই, ঠিক আছে? তো এটা কি, এটা খুলে গেছে এখানে, ঠিক আছে? সামনে ইভিল নান কোথায় গেল? ইভিল নান এখন নেই। চলো আমার কি, আমার যেটা আমি এটা কি, আচ্ছা এখানে সব পড়াশোনার জায়গা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এখানে দেখি এটা কিছু কোথায় দেখাচ্ছি। আচ্ছা ওকে ঠিক আছে গাইস, আর তোমাদেরকে এটা বলছিলাম, তো এই গেমটা অনেক মজাদার হতে চলেছে, ঠিক আছে? ইভিল নানটা শালা অনেক শয়তান আছে, যেখান সেখান থেকে চলে আসে। আসে একটা বাথরুমে চলে এলাম আমি, এটা একটু খুলে দিই ফাটাফাট করে। আর এখানটা দিয়ে আমি একটু আলাদা জায়গায় যাবো যেখানে গাড়িটা এখানে আসবে, ঠিক আছে? আর তোমাদেরকে পুরো আমি দেখাবো, ঠিক আছে? এখানে গাড়িটা এখানে আসবে, এখানটা দিয়ে নিচে যেতে হবে গাইস। এই যে নিচেটায় ফটাস করে চলে যাবো নিচেটায়। এখানটা দিয়ে একটু সামনে যেতে হবে, এটা ফেলে দিই এখানে, এদিকটা দিয়ে পুরো সামনে যাবো আমি এখন গাইস। যেখানে গাড়িটা এখানে আসবে সেখানে এখন যাবো, ঠিক আছে? তো দেখি গাড়িটা এসছে কি আসেনি। তো এখন উঠে গেলাম আমি, ঠিক আছে? ও ভাই গাড়ি এসছে, গাড়ি এসছে। তো গাইস এই যে নানটা যে আছে, এই নানটা বলতে গেলে আমাকে দেখেই বলতে গেলে ভয় পেয়ে যাবে, ঠিক আছে? তো একটু লুকিয়ে চুরিয়ে দেখতে হবে, ঠিক আছে? এখন ঘুমাচ্ছে গাইস, ঘুমাচ্ছে। আমার খালি ইয়েলো কিটা খালি পেয়ে গেলে ভালো হয়, ইয়েলো কিটা, ঠিক আছে? ইয়েলো কি হয়ে গেলে আমি বেঁচে যাবো। এখানে এখন এটা কি গাইস, এটা দিয়ে কিছু তো করতে হবে, ঠিক আছে? তো চলো ওপরে যাই। এখানে নান, ও ভাই না, এখানে ইভেল নান নেই, খুলে গেছে। এখানটা দিয়ে না, এখানটা একটু মুশকিল হয়ে যায়। ওই দেখো গাইস পেছনে, আয় আয় তোকে দেখাচ্ছি, আয় মজা তোকে দেখাচ্ছি শালা, আয়। অনেকক্ষণ ধরে খালি পেছনে পড়ে, আয় তো গাইস একে ঘোরাবো, কি বলছো, একে ঘোরাই খালি। চলো গাইস একে গোল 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 পুরো ঘোরাবো, ঠিক আছে? এ কি ভাই বাচ্চাদের মতো খালি পেছনে খালি পড়ে আছে। আমি তোমাদেরকে গাইস যখনই বলি গাইস যে ভয় পেলে হবে না, ঠিক আছে? ভয় পেলে হবে না। আর এটাও আমি গ্র্যানির মতন রাত 2টোর সময় আমি ট্রাই করেছি, ঠিক আছে? রাত 2টোর সময় গেমটা আমি খেলছি খালি তোমাদের জন্য। আমি যখনই কোনো হরার গেম খেলি রাত 2টোর সময় তাই খেলি, ঠিক আছে? খালি যেন অরিজিনাল পুরো রিয়াকশানটা যেন পাই। তো গাইস ইয়েলো কি পেয়ে গেছি, ইয়েলো কি পেয়ে গেছি। চলো গাইস হয়ে যাবে, কাজ হয়ে যাবে। চলো ইয়েলো কি পেয়ে গেছি ভাই, এতে মানে অনেক সিম্পল আছে, ঠিক আছে? ইয়েলো কি আমি পেয়ে গেছি। ইয়েলো কিটা নিয়ে ফাটাফাট করে আবার নিচে যাবো, খালি ইভেন নানটা যেন না যেন চলে না আসে, ঠিক আছে?
ভাই এত মানে ইজি বলতে গেলে গেমটা, ইজি না, এটা ভয়ও আছে, ঠিক আছে। হঠাৎ করে ট্রাই করতে মানে হঠাৎ করে কেউ খেলতে পারে না। এতে মাত্র গাইস 3টে ডে দেওয়া হয়, ঠিক আছে। তো ডে ওয়ানে আমি স্কেপ করবো, ঠিক আছে। আর গ্র্যানিতে তো মনে হয় 5 ডে অবধি যায়, ঠিক আছে, 5 ডে হয়ে যায়। তো এটা 3টে মাত্র ডে, ঠিক আছে। তো ফটাস করে এখন নিচে যাবো আর দেখবো গাড়িটা এসছে কি আসেনি। তো এখান দিয়ে ফটাফট করে যেখানে গাড়িটা যেখানে ছিল সেখানে আমি যাবো। আর তোমরা যখন এতক্ষণ যদি ভিডিওটা দেখে থাকো তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো গাইস গাড়িটা এখন নেই, তো দেখি গাড়িটা কখন আসে, সেই অপেক্ষায় বসতে থাকি, ঠিক আছে। তো এখানে একটা কাজ আছে, এটাকে ভেঙে দিই, ব্যাস খুলে গেল। এটাকে খালি নিয়ে নেবো, নিয়ে এবার চুপ করে খালি বসে থাকবো। এবার খালি গাড়িটা আসবে আর খালি নিয়ে গাইস খালি এটা খালি রংটা করে দেবো জামাটা, যার ফলে যে সামনে যেটা দেখতে পাচ্ছ না ওইখানটা খুলবে, ওখানটা খুলে জামাটা খালি রাখবে। রাখার পর যেহেতু বাক্সটা খালি হয়ে যাবে, খালি হয়ে যাওয়ার পর গাইস ব্যাস, ও ভাই সামনে যে দেখো গাইস সামনে এসে গেছে, শয়তান শয়তান পাবি না রে, আমি লুকিয়ে আছি। তারপরে যেটা বলছিলাম ওটা খুলবে, তারপর জামা কাপড়গুলো রেখে দেবে। রাখার পর আমি যেহেতু বাক্সটা খালি হয়ে যাবে, ব্যাসে দেখো গাইস জামা কাপড়টা রাখছে, ঠিক আছে। দেখো ও ভাই সামনেই ঘুরছে, সামনেই ঘুরছে, ইভিল নানও কিন্তু সামনেই আছে, ঠিক আছে গাইস। তো গাড়ি এতক্ষণে চলে এসছে, আর এটা ঘুমাতে যাবে গাইস, আর তখনই আমাকে গাইস করতে হবে, ঠিক আছে, তখনই আমাকে সব করতে হবে। জামা কাপড়টাকে পুরো রং করে দিয়ে ও জামা কাপড়টা খালি করে দেবে, ব্যাস। তো গাইস ঘুমিয়ে পড়েছে, ইভিল নানও চলে গেছে। এই যে গাইস এখানটা এখন রেখে দেবো, আর এখন ঘুমাচ্ছে, আমি লুকিয়ে পড়বো গাইস। দেখো কীভাবে খালি খেলবো দেখো গাইস, ঠিক আছে। এবারেই গাইস মজাটা আসবে, দেখো এবারে গাইস উঠবে, ওঠার পর ওই দেখো গাইস উঠে গেছে, ঠিক আছে। ওঠার পর জামা কাপড়গুলো রেখে দিল, ব্যাস হয়ে যাবে গাইস। এবার আমরা কার স্কেপ করতে চলেছি, ঠিক আছে। ব্যাস এই জামা কাপড়গুলো রাখবে, আবার একটু গাইস ঘুমাবে, ঠিক আছে। ওই যখন ঘুমাবে তখনই গাইস আমি গাইস পালাবো। দেখো ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, আরে তাড়াতাড়ি ঘুমা না রে ভাই, তাড়াতাড়ি ঘুমা গাইস। এই খালি ঘুমাতে যাবে, দেখো সব রাখছে এখানে, ঠিক আছে। আর যখনই গাইস ঘুমাতে যাবে আর তখনই আমি পুরো একদম বসে যাবো, দেখো খালি এই ঘুমা না রে। তো গাইস এখন আর জামা কাপড় রাখছে, ঠিক আছে। জামা যেহেতু আমি পুরো রং করে দিয়েছি, তো খারাপ জামা কাপড়গুলো এখানে মানে রেখে দিচ্ছে, ঠিক আছে। এবার যখনই ঘুমাবে তখনই আমি পুরো বসে যাবো, ঠিক আছে। দাঁড়া এই দেখতে থাকো গাইস। ও তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, বলে স্কেপ করে পুরো পালাবো গাইস, ঠিক আছে। খালি দেখো খালি ভাই কতক্ষণ ধরে রাখছে। তো গাইস হয়ে গেছে রাখা, এবার খালি এখানে খালি ঘুমাবে আর আমরা হট করে গিয়ে, তো গাইস ঘুমিয়ে পড়েছে, ব্যাস এটার মধ্যে আমি ঢুকে যাবো। দেখো গাইস এবার আমরা কার স্কেপ করবো, ঠিক আছে। তো গাইস আমরা ঢুকে গেছি এখন। এবার গাইস কার স্কেপ, তো এবার খালি নানটা খালি উঠবে, ওঠার পর গাড়িটা খালি স্টার্ট করবে, ব্যাস আর বেরিয়ে যাবো। তো দেখি কখন ওঠে, ঠিক আছে।
আর তোমাদের যদি ভিডিওটা যদি এখনও অবধি যদি তোমরা দেখে থাকো বা ঠিক আছে, এখনও অবধি তোমরা যদি ভিডিওটা যদি দেখে থাকো তাহলে কী করছো ইয়ার, একটা লাইক করে দিও। তো গাইস নান উঠে গেছে, ব্যাস আমরা গাইস কার্সকে এবার খালি গাড়িটা খালি স্টার্ট করবো, আমরা বেরিয়ে যাবো। দেখো খালি স্টার্ট করবে, আমরা বেরিয়ে যাবো। স্টার্ট হয়ে গেছে গাড়ি, চলো গাইস স্টার্ট করে দিয়েছে, ব্যাস আমরা বেরিয়ে যাবো। দেখো গাইস আমরা এবার বেরিয়ে যাবো। আর তোমরা তো এতক্ষণ যদি ভিডিওটা যদি দেখে থাকো, ঠিক আছে, তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর গাইস এবার 200 তোমরা ফ্যামিলি কমপ্লিট করে দিও। তো তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। আর গেম প্লেটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে।